দেখুন আবার আমরা রাজশাহী থেকে ট্রেনে ব্যাক করলাম। রাজশাহী থেকে ট্রেনে আসতে 5টা 20-এ রাজশাহী থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দেয় এই ট্রেনটি। দেখুন আসতে পরে গ্রামগঞ্জের সৌন্দর্যগুলো একটু উপভোগ করুন আপনারা। দেখুন কত সুন্দর ভিউ, পানিতে সব ভরে গিয়েছে। দেখুন দেখুন কত বড় মাঠ, মাঠকে মাঠ। দেখুন এর পাট ক্ষেত বলে, এতে ধান লাগিয়েছে রাজশাহীর লোক। পাট আছে, ধান আছে, প্রধান ফসল আমাদের ধান। দেখুন হাজার হাজার হেক্টর ধান লাগিয়েছে এখানকার মানুষজন। দেখুন কত সুন্দর গ্রাম্য পরিবেশে ট্রেন ভ্রমণ করা যায়, তাই জন্য ট্রেন হলো একটি বিখ্যাত ভ্রমণের জন্য সেরা একটি জিনিস। দেখুন আমরা আস্তে আস্তে এগোতেছি সামনের দিকে। আমরা পাবনাতে পৌঁছাবো সন্ধ্যা 7টা 7:30টার সময়। দেখুন ট্রেনের ভিতরে কত সুন্দর একটি ওয়েদার এবং সৌন্দর্য। দেখুন দেখুন চারিপাশে ফ্যান ঝোলানো আছে, সাইডে লাগেজ রাখার জন্য জায়গা আছে। দেখুন অলরেডি সব সিটগুলাই অনেকটা খালি। দেখুন বাতাসে আমার চুলগুলো নড়ছে। দেখুন দেখুন আমার সৌন্দর্যগুলো দেখুন একটু, মাঠকে মাঠ, ধান ক্ষেত সবুজে ভরা আমাদের এই রাজশাহীতে। আপনারা যদি কেউ ভ্রমণ করতে চান তাহলে রাজশাহীতে ভ্রমণ করবেন, এখানে দেখার মতো অনেক জায়গা আছে। দেখুন বাতাসে আমার চুলগুলো কত সুন্দর নড়ছে, দেখুন প্রচন্ড বাতাস। দেখুন আমরা অনেক আনন্দ করছি, ফুর্তি করছি। দেখুন বাতাসের চুলগুলো কত সুন্দর নড়ছে, নড়তেছে। দেখুন আশপাশের সৌন্দর্যগুলো একটু দেখুন। এই দেখুন ট্রেনটা কত বড়। দেখুন ওই যে ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে।
দেখুন মাঠগুলো আবার সবুজে ঘেরা মাঠ। আমি এই সিটটাতে একলাই বসে যাচ্ছি, কেউ নাই আমার পাশে। দেখুন ট্রেনটি কত স্পিডে যাচ্ছে। এখন ট্রেনের স্পিড 85-তে চলে গিয়েছে। দেখুন অনেক স্পিড নিয়ে ট্রেনটি যাচ্ছে। দেখুন রাজশাহীতে মাটির বাড়িগুলো অনেক আছে। এগুলো হলো বিদ্যুৎ সরবরাহ করার পাওয়ার ফেল রাজশাহীতে অবস্থিত। এটা হলো চিনির মিল বলে। কত বড় চিনির মিল দেখছেন আপনারা। দেখুন রাজশাহীর লোকজন ধান কাটতেছে। দেখুন আবার আকাশের অবস্থা কত সুন্দর। দেখুন ট্রেনের ভিতর থেকে।